সূরা বাকারার ভিতরে বলছেন Alif/Lam/Mim, এগুলো অর্থ একমাত্র আল্লাহই জানেন। আল্লাহু আলাম বিমুরাদি বিযালিক। উনি শাইখুল হাদিস, সামনে কথা বলছি, আন্তাজে কোনো কথা বলে না, বলি না আমরা। এগুলোর তর্জমা একমাত্র কে জানেন? জোরে বলেন কে জানেন? কথা বুঝেন না আপনারা? আল্লাহু আলাম বিমুরাদি বিযালিক, এগুলো অর্থ এবং ভেদ সম্পূর্ণ জ্ঞান একমাত্র আল্লাহই জানেন। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা কিছু লোক দিছি 6 মাস ধরে গোসল করেন না, না হয় না, ওই যে আমরা গোসল করি না, 6 মাস ধরে গোসল না করতে করতে চুলের ভিতরে ঢুকে গেছে গেল ওই দুলে, দাড়িতে দুলে গেছে মুছে, এত বড় বড় মুছ, চুল গেছে জট বাইন্দা। এখন কি করব, খাইবো কি চিন্তা করছে। এখন বন্ড ছাড়া আর কোনো উপায় নাই। এখন মাজার মাজারে ঘোরা, নিজেকে ফকির দাবি করে বিভিন্ন জায়গায় মেলা শুরু করছে। জোরে কন ঠিক কিনা? জোরে কন। ওরা কয় কি হুজুররা বুঝে না, এগুলো আমরা বুঝি, এগুলো অর্থ আমরা জানি, হুজুররাই বলে জানে না। নাউজুবিল্লাহ। উত্তর দেয়া পারলাম না, দারুণ উত্তর আসলে আমার কাছে। যাক, সময় নাই, এতটুকু বলছি, 3 মিনিটের ভিতরে শেষ করবো আমি, 3-4 মিনিট। তাহলে আল্লাহ পাক বলছে যালিকাল কিতাব, ওটা ওই কিতাব যে কোরআনের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, সন্দেহের প্রকাশ নাই। সুবহানাল্লাহ। চ্যালেঞ্জ করেছেন, সন্দেহ নাই, অবকাশ নেই। এই কোরআন, এই কোরআন না ওই কোরআন, এই কোরআন না, হাদা না ওই, সেই লাউহি মাহফুজ। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। ওটা তো লাউহে মাহফুজ আল্লাহ সংরক্ষণ করেছেন। সুবহানাল্লাহ। এটা সন্দেহ আছে? সন্দেহ করছিল, আল্লাহ আবার চ্যালেঞ্জ করছেন। এই আয়াত করে আমি শেষ করব। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন ফাইন লাম তাফআলু ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين। আহারে, আল্লাহ পাক বলছে তারা যদি এই কথা বলে যে এটা বানোয়াটি, তাহলে তারাও তো মানুষ, এরকম কোরআন বানাইতে কও, গোটা কোরআন না একটা ছোড়া, তাও পারে নাই, পারবেও না। যা হোক আমার ভাইরা, সেই কোরআনে কারীম আজকে দস্তার মধ্যে উপলক্ষে এখানে ওয়াজ বাইতুল কোরআন, এই মাদ্রাসার যিনি সুপারিনটেন্ডেন্ট, যিনি পরিচালক মুহতামিম, আমার চাচাতো ভাই হাফেজ মাওলানা আব্দুর রহিম সাহেব, তার বড় ভাই আছে মুফতি শাহাদুদ্দিন, অত্যন্ত নরম ভদ্র আমার চাচাতো ভাইরা। দাওয়াত করেছে, আসছি, দাওয়াত না করলে এটা তো বাড়ি আমার, এটা তো মাদ্রাসা আমাদেরই, সেজন্য আমার সবসময় তো আমি আসি, আমি তো আপনাদেরই একজন মেহমান, বাড়ি এখানে স্থানীয়। আবার 2 নং ওয়ার্ডের আপনাদের পরিচিত একজন মুসলিম ম্যারেজ রেজিস্ট্রার, আপনারা সবাই চিনেন। আপনি 2 নং ওয়ার্ডের কাজী, আমি কাজী, আপনি অনেকে দেখেন নাই মনে হয়, আমি হেড কাজী। যাই হোক, আপনাদের ভালোবাসা মহব্বত নিয়ে আছি, থাকবো, ভবিষ্যৎ দোয়া করবেন। এবং এই মাদ্রাসার সভাপতি যে পরিচালক আমার শ্রদ্ধেয় চাচা জনাব মোহাম্মদ মোতালেব মন্ডল, আমার চাচা, আল্লাহ তাআলা যেন তাকে আবার আমার তার সন্তান সবাইকে নেক হায়াত দান করুক। আমার বড় ভাই, আমার অত্যন্ত খুব মহব্বতের আলেম আল্লামা মুফতি মুখলেসুর রহমান, খুবই ভালো, আমার খুবই প্রাণের মানুষ। হজ করেছি একসাথ, মাত্র কয়েক মাস আগে উমরা করেছি। আল্লাহ তাআলা যেন ওনাকে এবং আমরা সবাইকে আল্লাহ দ্বীনের উপরে কবুল করুক। এক্ষুনি চলে যাচ্ছি। আল্লাহ পাক এই মাদ্রাসা ওয়াজকে আল্লাহ তাআলা কবুল করুক, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাহুল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহু ফি ইলমিকা ওয়া আমালিকা। আল্লাহ তাআলা হযরতকে এই দ্বীনি খিদমতের জন্য কবুল করে নিক। সকলে বলে আমিন।